শুভ সকাল বন্ধুরা, কি করছো, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ রবিবার, আজকে রথযাত্রা। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই তোমাদের সবাইকে। আমি আমার ভগবানের পূজা পাঠ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার গোপুসোনাকে ফুলে ফুলে ঢেকে দিয়েছি। কত মিষ্টি, কি কিউট লাগছে দেখো। ভগবানের কাছে আসলে না মনটা সত্যি অনেকটা ভালো হয়ে যায়। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। আর এই দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। কি ভাবছো তোমরা, আমি কি রথের মেলায় বেরিয়ে পড়েছি? না গো, কোথাও যাচ্ছি না, আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে গৃহপ্রবেশের, তো ওখানেই যাব। আর ওখানে গিয়ে কোনো ভিডিও করব না বন্ধুরা। তো যাই হোক, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর, খুব সুন্দর হাওয়া বইছে। আর সকালের দিকে রোদ ছিল, আর এখন ওই বারোটার মতো বাজে জানো বন্ধুরা। তো হঠাৎই মেঘলা ওয়েদার হয়ে গেছে আর খুব সুন্দর হাওয়া বইছে। আর আজকে আরও একটা স্পেশাল ডে, তোমরা যে এ দেখতে পাচ্ছ এই যে সাদা একটা গাড়ি আসছে, তো এর মধ্যে আমাদের খুব প্রিয় একজন আসছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। তার আগে বলে নেই বন্ধুরা, তোমরা তো জানোই কয়েকদিন আগে কয়েকদিন আগে Indian cricket team T twenty বিশ্বকাপ জিতে দেশে ফিরেছে। তো এই সাদা গাড়ির মধ্যে কে রয়েছে তোমরা কি গেস করতে পারছো বন্ধুরা? চলো তোমাদেরকে জানিয়ে নিই।
পাচ্ছি না, আমার ঠাকুর জামাইকে দেখতে পাচ্ছি না।
এই দেখো আমাদের ঠাকুর জামাই এসেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, বুঝেছো বন্ধুরা? তো তোমরা কি একে চিনতে পারছো? চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো ওনার নাম দয়ানন্দ গোরানি, কোলাঘাটে বাড়ি।
দয়া এসো এদিকে।
তো ইনি আমাদের ঠাকুর জামাই, এই যে আমার ননদিনী আর তারই হাজব্যান্ড।
হুম, এটার জন্য
তো দয়ানন্দ ইন্ডিয়ান ক্রিকেট টিমের একজন সদস্য। চলো বন্ধুরা, ইন্ডিয়ান ক্রিকেট টিমে দয়ানন্দ কি করে থাকে সেটা তোমাদেরকে জানিয়ে নিই।
ওয়েদার ঠান্ডা করে নিয়ে আসলো।
উনি ফিজিওথেরাপিস্ট এবং throwdown specialist.
হাই, হ্যালো, কি বদমাস আমার ঠাকুর জামাই, কি বদমাস।
Throwdown specialist বলতে তোমরা কতটাকে জানো জানি না, তো আমি ভালো করে বলে দিই। রোহিত, বিরাট এইদের মতো খেলোয়াড়দেরকে প্র্যাকটিস করায় এবং ফিজিওথেরাপিস্টের কাজটাও করে থাকে।
গেট ঘেরেছি বন্ধুরা, যতক্ষণ না আমরা কিছু পাচ্ছি ততক্ষণ ছাড়া হবে না।
তো আমাদের ঠাকুর জামাই বিশ্বকাপ জয় করে বাড়ি ফিরলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার না করে থাকতে পারি? তো দেখো বাড়িতে ঢোকার আগেই একটু বরণ করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জানো বন্ধুরা, আমরা ভীষণ গর্বিত, খুবই ভালো লাগছে যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের কোনো একজন সদস্য আমাদেরই জানাশোনা কোনো একজন ব্যক্তি, যার জন্য আমরা ভীষণ খুশিতে রয়েছি। আর তোমাদের সঙ্গে সেই খুশিটা আমরা ভাগ করে নিচ্ছি, দেখতে থাকো।
তবে বন্ধুরা, এই ব্যক্তিকে কিন্তু এমনি এমনি পাইনি, তার জন্য আমার ননদিনীকে ধন্যবাদ জানাতে হবে। ননদিনীর জন্যই কিন্তু এই ব্যক্তিকে আমরা এতটা কাছ থেকে দেখতে পাচ্ছি এবং ছুঁতেও পারছি। আমার ননদিনী আর আমার ঠাকুর জামাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল, আর গ্রামবাসীর তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, এরপর রয়েছে কেক কাটা, কেক মাখামাখি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন বরণ করে নেওয়া হচ্ছে, এরপর মালা পরানো হবে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। সব থেকে বড় কথা কি জানো বন্ধুরা, যে জার্সি পরে বিশ্বকাপ জয় করেছিল, আমাদের এই বাড়িতে রয়েছে একশো পাঁচ বছরের বয়স্ক এক দাদু।
ঠিক আছে,
তো সেই দাদুকে সেই জার্সিটা এসে নিজে হাতে পরিয়ে দিচ্ছে। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
কি একটুখানি আমাকে
খাইয়ে দিই কাকিমা।
মিষ্টি তোমাকে মিষ্টি নিজে মাকে প্রণাম করো, প্রণাম করো, মাকে প্রণাম করো।
চল, প্রণাম হয়ে গেছে।
এসো সবাই এসো।
এই আমার দাদুকে চ্যাম্পিয়ন ট্রফির জামাটা পরাও।
দাঁড়াও, আগে কেকটা কেটে নাও।
আবার কে খায়? কে এগুলো বড় বৌদি দিমা নাকি ছোট বৌদি দিমা?
না না, এসব কিছু
হ্যাঁ
দেখি এদিকে তাকাও।
ও আমার দাদুর কি হাসি,
দুই চ্যাম্পিয়ন কাজল নেই।
দাদু আজ ফ্রেশ এখন। কে দাদু সেভিংস এগুলো দাঁড়িয়ে ফাড়িয়ে শুরু করে।
হুম,
দেখে পুরো হিরো হিরো লাগছে। ও কি লাগছে দাদুকে।
একবারে সুপার চ্যাম্পিয়ন।
দেখি এদিকে তাকা একবার, তুই এদিকে তাকাও। বাও,
দাদুরা তুলো, আমি পালিয়ে এসেছি।
কেন হচ্ছে তো, সবার একসঙ্গেই তোলা হবে। বস
লাইট লাগছে বেচারাবাবু, তোমার দাদুকে হ্যাপি লাগছে তো?
বস।
না না, এসব ঠিক আছে, ওকে।
চলো,
দাদু ওইদিকে, ওইদিক, স্মাইল প্লিজ দাদু।
কি প্লিজ?
মাথা খারাপ করে দিবে আজকে মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া।
বাপরে,
নাও,
সন্ধ্যাবেলা এসে বৌদিকে
দাঁড়াও বাপের ওখানে দাঁড়াও, না এখানটাতে দাঁড়াও।
হুম
দাঁড়া। তা বাবা কোথায় গেল?
বাবা এই বসে পড়ো, বসে পড়ো, দাদুর পাশে বসে পড়ো। ভাই বসে পড়ো। চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন।
আমার দাদুকে দেখো।
দাদু খুব খুশি। নিলাম।
দাদু
এদিকে তাকাও, এদিকে একবার।
দাও দাও, আর একটু দিতে হবে, দাদু খাবে। মিষ্টি মিষ্টি লাগছে। হ্যাঁ দাও, আর একটু দাও।
দাদু আর খাবে? আর খাবে?
ভাত খাবে। হ্যাঁ এই, হ্যাঁ
ভালো না টেস্টি? আর খাবে নি?
আর খাবো, এই তো হয়ে গেছে, আর খাবো।
আচ্ছা
মালা খাওয়াইনি বলে হ্যাঁ খাবো, মালা খাওয়াতে গেলে আর খাবো। চলো আমিও তাহলে দিই।
এত সুন্দর আয়োজন করেছো। না কেক খাবো না বৌদি, কেক দিও না।
তুমি আগে খাও, একটু খাও, কিচ্ছু হবে না।
Thank you.
আমি
এই
বন্ধুরা কেমন লাগলো? আর এই যে কেক মাখামাখি করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। আর দাদুকে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা।
দেখো কত সুন্দর লেগেছে দেখেছো?
দাদুকে এই জার্সি পরিয়ে আমরা তো ভীষণ খুশি, আর ওরাও ভীষণ খুশি হয়েছে। বন্ধুরা তোমরা বিশ্বকাপ বিজয়ী ক্রিকেট টিমের একজন সদস্যকে দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তাকাও, তুই দাদুর মুখটা তুলে।
আর এখন দেখো আমার ননদিনী তার দাদুকে ভাত খাইয়ে দেবে। ও বিয়ের আগেও এই কাজটা করতো। পরবর্তী ভিডিওতে।